জি, আসসালামু আলাইকুম। আমরা দেখব কিছু কিছু আমাদের কিশোরী মেয়েদের যে মুখে বা শরীরে লাল রঙের একটা ফুসকুড়ি বা পিম্পল যেটাকে আমরা বলি, এটা হওয়ার একটা প্রবণতা দেখা যায়। তো মেয়েদের ক্ষেত্রে হলে সাধারণত আমরা বাবা মারা একটু স্বাভাবিকভাবেই একটু দুশ্চিন্তাগ্রস্ত হই, কারণ মেয়ে তো তাকে পরে ঘরে দিতে হবে। তাই মুখে যদি একটু উজ্জ্বলতা থাকে, মুখে সৌন্দর্য থাকে, তাহলে বাবা মা এবং ওই মেয়েটিরও মনে একটি প্রশান্তি থাকে, একটা আনন্দ থাকে যে মুখটা সুন্দর। তো সেক্ষেত্রে আমরা দেখি যে এরকম পিম্পল যদি ওঠে কিংবা এরকম লাল লাল ফুসকুড়ি ওঠে, অনেকেই দেখা যায় যে বিভিন্ন জনের বুদ্ধিতে বিভিন্ন রকমের মলম কিংবা বিভিন্ন রকমের যে কসমেটিক্স আছে সেগুলো ব্যবহার করে। তাতে দেখা যায় যে মুখ আরও মানে খারাপ হয়ে যায়, বিশ্রী হয়ে যায় এবং কালো কালো হয়ে যায়, সেখানে দাগ বসে যায়, মেস্তার মতন হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি হয়ে যায়। তাই সাবধান যে যখন একটি কিশোরী মেয়ের যদি এরকম কিছু হয়, তা আপনারা কমপক্ষে একজন চর্ম বিশারদ যে ডাক্তার আছেন তার সাথে অবশ্যই আপনারা দেখা করবেন, কারণ মেয়ে তো, কারণ মেয়েটার মুখের চামড়াটা নষ্ট হয়ে যাক এটা কিন্তু আমরা আসলে কেউ চাই না, এবং ওই মেয়েটাও খুব মানসিকভাবে তখন বিপর্যস্ত হয়ে যায়। তাই ডাক্তারের ভালো পরামর্শ নেবেন। আর এমনিতে যদি মনে করেন যে ভালো কোনো ইউনানি ওষুধের ডাক্তার পান কিংবা হোমিও ভালো ডাক্তার পান, সেই ক্ষেত্রে আপনারা চিকিৎসা করতে পারেন। তবে আমার জানা মতে আমি আমার হাত দিয়ে অনেকগুলো এরকম মেয়ে যাদের এই যে লাল লাল ফুসকুড়ির মতন হয়ে যায় মুখের মধ্যে, হ্যাঁ, তারা বিভিন্ন রকম অয়েনমেন্ট ব্যবহার করেছে, তারপরে দামি দামি কসমেটিক্স ব্যবহার করেছে, স্নো পাউডার এগুলো ব্যবহার করেছে, তো তাদের তাতে উপকার হয়নি। আসলে যেই রোগটা উৎস হলো ভিতরে, রক্তের মধ্যে দোষ আছে, লিভারের মধ্যে যেখানে দোষ আছে, অর্থাৎ তো সেইখানে তো আসলে শুধু বাইরে প্রলেপ দিলেই হবে না, ভিতরের সমস্যাটাকে আপনাকে দূর করতে হবে। আর ভিতরের সমস্যাটা দূর করার জন্য কোনো মলম কোনো কার্যকর নয়, কিংবা কসমেটিক্স কোনো কার্যকর নয়, সেগুলি স্কিনকে আরও ধ্বংস করে দেয়। বরঞ্চ এই যে হোমিওপ্যাথিতে নির্মূল করার অর্থাৎ ভিতর থেকে বাইর করে দেওয়ার যে নিয়মটা, এটা কিন্তু হোমিওপ্যাথিতে মানে করে থাকে। তাই সেই ক্ষেত্রে আপনার যদি কোনো ভালো হোমিও ডাক্তারের কাছে যান তাহলে আপনাকে অবশ্যই একটা ভালো ট্রিটমেন্ট করবে। তবে আমি একটি ওষুধের নাম বলি, আপনারা যদি আপনাদের মেয়ে কারো এরকম যে কিশোরীদের মুখের মধ্যে লাল লাল রঙের যে মানে ফুসকুড়ি ওঠে, ব্রণের মতন ওঠে ওঠে বিভিন্ন জায়গায়, তো সেখানে আপনারা অ্যাস্টোরিয়াস রুবেন্স এইটার তৃতীয় বা ষষ্ঠ শক্তির এই যে ওষুধ আপনারা লিকুইডে আনতে পারেন, বড়িতেও আনতে পারেন। তো লিকুইড যদি আনেন দুই ফোঁটা করে তিনবার, আর বড়িতে যদি আনেন পাঁচ সাতটা করে বড়ি, মানে ডেলি তিনবার চারবার, সপ্তাহখানিকের মতো খাওয়ার পরে দেখা যাবে যে আপনার বাচ্চার কিংবা আপনার কিশোরী মেয়েটির মুখের এই যে ফুসকুড়িটা লাল লাল এগুলি সমূলে চলে গেছে এবং দেখবেন কি সুন্দর মুখের শ্রী এবং খুবই মানে স্কিনটা একদম মোলায়েম হয়ে যাবে এবং সেখানে মনে হবে চর্বি মাখানো, এবং এতে উপকার পাবেন। ধন্যবাদ।